নজর রাখবো পরবর্তী সংবাদে। সিপিআইএম এর অদ্ভুত ভূমিকা, যখন বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ নির্যাতন চলছে সেই বিষয়টা নিয়ে বামেরা একেবারেই চুপ, একেবারেই নীরবতা পালন করছেন। কিন্তু যখন ইসরায়েল গাজায় ইসরায়েল হামলা হচ্ছে সেই নিয়ে আজ রাস্তায় নামছে সিপিএম। বাংলাদেশের জামাতকে নিয়ে এবার প্রকাশ্যে সিপিএম এর দ্বিচারিতা লক্ষ্য করছে রাজনৈতিক মহল। সাত অক্টোবর ইসরায়েলের বিরুদ্ধে রাস্তায় নামার কথা রয়েছে সিপিএম এর। এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে শুনবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, গোটা বিষয়ে কি বলবে?
দেখো, আগামী সাতই অক্টোবর ইসরায়েল গাজাতে ভয়াবহ হামলা চালিয়েছে, যে হামলা দশ হাজারের উপর মানুষের মৃত্যু হয়েছে। সেই হামলার প্রতিবাদে এবার রাস্তায় নামছে বামেরা। সাতই অক্টোবর দেশ জুড়ে তারা রাস্তায় নামবে, ইসরায়েলের এই হামলার প্রতিবাদ তারা জানাবে। দেখো, ইসরায়েলের হামলাতে গাজাতে বা ফিলিস্তিনিতে মানুষের মৃত্যু হয়েছে, এখন বর্তমানে সেখানে লেবাননে মানুষের ইসরায়েলের হামলায় মৃত্যু হয়েছে, কথা একেবারেই ঠিক। তবে ইসরায়েলের বিরুদ্ধে তারা যখন কথা বলছে, ঠিক সেই সময়তে কিন্তু সিপিএম এই যখন agartala তে আগামী অক্টোবর রাজধানী তোমার agartala তে যখন তারা রাজপথে ইসরায়েলের হামলার বা ইসরায়েলের সাম্রাজ্যবাদ বিরোধী মনোভাব নিয়ে তারা গর্জে উঠবে, ঠিক সেখান থেকে চার ঘন্টা দূরত্ব হচ্ছে ঢাকা। সেই ঢাকাতে যখন জামাতের মদতপুষ্ট জঙ্গি বা জামাতের মদতপুষ্ট ফান্ডামেন্টালিজমরা যখন একের পর এক হিন্দুদের বাড়িঘর বাড়িঘর ভাঙলো, হিন্দু নারীকে নারীরা নারীদের ধর্ষণ করলো, আজকে
আর
পূজা কিন্তু ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে। তো দুর্গাপূজা বাঙালির মন খারাপ, সেই ব্যাপারে কিন্তু সিপিএম এর কোনো টু শব্দ পর্যন্ত গাজায় যারা মুসলিম সমাজের যারা মানুষ মৃত্যু হয়েছে তাদের জন্য ওকে চার ঘন্টা দূরত্বে ঢাকায় যে সমস্ত হিন্দুরা, সেখানেও হিন্দুরা সংখ্যালঘু, সেখানে সংখ্যালঘুদের জন্য সিপিএম এর একবারও মন কাঁদলো না, তাদের জন্য আলাদা ইস্যুতে দেশ জুড়ে কোনো কর্মসূচি নিল না সিপিএম। অন্যদিকে চট্টগ্রাম, আমরা দেখলাম চট্টগ্রামের যে ভয়াবহ হামলা এবং সেই হামলাতে এবং সেনার গুলিতে সেখানে জনজাতি গোষ্ঠীর তিনজন মানুষের কিন্তু মৃত্যু হয়েছে। সেই মৃত্যুর জন্য কিন্তু সিপিএম এর জনজাতি গোষ্ঠী যারা প্রাণ হারিয়েছে, চট্টগ্রামের প্রচুর জনজাতি গোষ্ঠীর মানুষের সম্পত্তি ক্ষতি হয়েছে, বহু নারী ধর্ষিতা হলো, সেই বেলাতেও কিন্তু সিপিএম তোমার হচ্ছে রাস্তায় নেমে কঠোর ভাষায় প্রতিবাদ করলো না। অর্থাৎ সন্ত্রাসবাদ ইস্যুতে বা ফান্ডামেন্টালিজম ইস্যুতে সিপিএম এর যে দ্বিচারিতা, সেই দ্বিচারিতা কিন্তু স্পষ্ট।
গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে তারা রাস্তায় নামবে, কিন্তু bangladesh এর সংখ্যালঘুরা আক্রান্ত হলে তারা সেই ইস্যুতে আলাদা করে রাস্তায় নামবে না। অর্থাৎ সিপিএম এর যে সংখ্যালঘু নিয়ে যে দ্বিচারিতা, সেই দ্বিচারিতা গোটা দেশ জুড়ে কিন্তু আবারও একবার মানুষের সামনে প্রকাশ্যে এসছে। এবং এই যে দেশের যে সংখ্যালঘু ভোট, মানে ভারতের যে সংখ্যালঘু ভোট, সেই সংখ্যালঘু ভোটের দিকে তাকিয়ে সিপিএম কিন্তু তাদের যে মেকি আন্দোলন, সংখ্যালঘুদের দিকে তাকিয়ে যে মেকি আন্দোলন, সেই মেকি আন্দোলন কিন্তু আরো একবার আগামী সাতই অক্টোবর দেশ জুড়ে দেখবে। অর্থাৎ সিপিএম গাজার মুসলিমদের জন্য কাঁদবে, ফিলিস্তিনের মুসলিমদের জন্য কাঁদবে, কিন্তু সিপিএম একবারের জন্য ঢাকার হিন্দুদের জন্য কাঁদবে না। ঢাকার হিন্দুদের জন্য আলাদা ইস্যুতে দেশব্যাপী তারা প্রোগ্রাম নেবে না। ঢাকায় যে প্রায় একশোর উপর দুর্গাপুজো এবার বন্ধ হয়েছে, তার জন্য তারা আলাদা করে কোনো সেমিনার করবে না, তার জন্য তারা agartala রাস্তায় আলাদাভাবে দুর্গাপূজা করতে দিতে হবে, ইউনিট সরকারের দৃষ্টি আকর্ষণ করে তারা মিছিল মিটিং করবে না। আন্তর্জাতিক স্তরে এই ইস্যুটাকে সিপিএম তুলবে না। অর্থাৎ ফান্ডামেন্টালিজম ইস্যুতে সিপিএম এর কার্যত দুমুখ নীতি এবং কার্যত তোমার হচ্ছে সিপিএম সংখ্যালঘু ভোটের দিকে যে তাদের রাজনীতি এবং মুসলিম ভোট ব্যাংককে যে কাজে না লাগালে আগামী দিনে ক্ষমতার অলিন্দে আসা যাবে না, তার জন্যই তাদের এই যে প্রেম, সেটা কিন্তু এবার মানুষের মধ্যে উঠতে শুরু করেছে। এবং সাতই সিপিএম এর যে কেন্দ্রীয় কমিটির বৈঠক, সেই কেন্দ্রীয় কমিটির বৈঠকে সাতই অক্টোবরে আন্দোলনে নামার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু সেই সিদ্ধান্ত একেবারেই তাকিয়ে হচ্ছে ভারতের যে থার্টি সিক্স শতাংশ যে মুসলিম ভোট রয়েছে, সেই ভোটের জন্যই তাদের এই মেকি আন্দোলন। অর্থাৎ তারা ইসরায়েলের ফান্ডামেন্টালিজমের বিরুদ্ধে তারা মাঠে নামবে, আগ্রাসনের বিরুদ্ধে মাঠে নামবে, কিন্তু চীনা আগ্রাসনের বিরুদ্ধে তারা একবারও মাঠে নামবে না। চীনারা যে উত্তর পূর্বে অশান্ত করতে যে চক্রান্ত শুরু করেছে, সেই চীনা আগ্রাসনকে রুখতে সিপিএম কোনোদিনও রাস্তায় নামবে না। অর্থাৎ সিপিএম এর যে দুমুখ নীতি, সেই দুমুখ নীতি আগামী সাতই অক্টোবর ফের রাজ্যের মানুষ এবং ভারতবর্ষের মানুষ আরো একবার দেখবে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
একেবারে একেবারে নীল, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। একেবারে বুঝতেই পারছেন, সাতই অক্টোবর নতুন এক ইস্যুতে নামতে চলেছে সিপিএম, যেখানে সন্ত্রাসবাদ নিয়ে বারংবার কথা বলে সিপিএম এর পক্ষ থেকে সেক্ষেত্রে সুর চড়ায়, সেই জায়গায় আজকের দিনে দাঁড়িয়ে bangladesh নিয়ে কোনো কথা বলছেন না, কোনো উত্তর দিচ্ছেন না। কোন ভূমিকায় সিপিএম? আজ সরাসরি এই প্রশ্নটা রাজনৈতিক মহল থেকে তুলে ধরলো সিপিএম এর বিরুদ্ধে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।